সম্মানিত উপস্থিতি, অন্য অন্য দিনের ন্যায় আজকে আমরা কোরআন নিয়ে আলোচনা সবাই মজলিস প্রতি সপ্তাহে আমাদের হয়ে থাকে। আজকের একটা এই মজলিস থেকে আমরা একটা বার্তা দিতে চাই। বার্তাটা এরকম যে কোরআনের আহ্বানে কোরআনের আহ্বানে একটা ঐক্য সম্মেলন, একটা মহাসম্মেলনের ডাক দেওয়া হয়েছে আমাদের এই ইন্ডিয়া, যেটা Q R F, India Quran Research Foundation, যেটা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটা সম্মেলন করতে যাচ্ছি আগামী আপনার বাইশ তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার এবং রবিবার। এরকম ধরনের সম্মেলন আমাদের বিগত দিনে দুইটা সম্মেলন আমরা ইতিমধ্যে সমাপ্ত করেছি। এটা হচ্ছে আমাদের তৃতীয় সম্মেলন। এটা দীঘা, অর্থাৎ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মেদিনীপুর একটা জেলা আছে যেটা দীঘা, একটা পর্যটন কেন্দ্র, যেখানে সমুদ্র সৈকত, একেবারে সমুদ্রের কিনারায়। আমরা সেখানে মানে আমাদের এই সম্মেলনে যারা ইচ্ছুক উপস্থিত হতে চান তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসার জন্য আহ্বান করছি। তো দিনটা আমরা পূর্বেই জানিয়েছি যে ফেব্রুয়ারির বাইশ এবং তেইশ, আগামী ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল বাইশ তেইশ শনিবার রবিবার দুই দিন সম্মেলন হবে। এই সম্মেলনে সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা, গোসলের ব্যবস্থা, যাবতীয় ব্যবস্থা সেখানে আছে, কোনো রকম অসুবিধা নেই। আমরা ইতিপূর্বে দুইটা সম্মেলন করেছি, কম বেশি আমাদের একটা অভিজ্ঞতা আমরা অর্জন করেছি যে মানুষের থাকার জন্য কি কি প্রয়োজন, কোন কোন সুবিধা অসুবিধা, সমস্ত দিক নির্দেশনা এর মধ্যে থাকবে। কোনো অসুবিধা হচ্ছে
দেশ বিদেশ থেকে আসতে পারবে,
দেশ বিদেশ থেকে আসতে পারবেন। এই বার্তা তো দেশ বিদেশে পৌঁছে যাচ্ছে, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে। আমাদের এই সম্মেলনে যারা আসতে ইচ্ছুক তারা আসবেন। স্থানটা পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিলাম, আমাদের যে পর্যটন কেন্দ্র কেন্দ্র দীঘা, ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মেদিনীপুর জেলায় অবস্থিত। আরও আমাদের এই ফোন নাম্বার দিচ্ছি, আপনারা ফোনে যোগাযোগ করে আসবেন। কোনো সুবিধা অসুবিধা হলে, দিক নির্দেশনা পথ ভুল হলে আমরা নির্ণয় করে দেবো। আমাদের টেলিফোন নাম্বারটা যথাক্রমে seven zero two nine eight four eight seven six nine. আবারও বলছি seven zero two nine eight four eight seven six nine. আশা করি আপনারা আমাদের সম্মেলনে উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করবেন। আর যারা যারা আসবেন আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা হয়। কারণ বহু দূর দূরান্ত থেকে তো মানুষ আসবে, কতজন আর একটা অ্যারেঞ্জমেন্ট, থাকার ব্যবস্থা, সেই হিসেবে আমাদের হোটেল নিতে হবে, থাকার ব্যবস্থা, যাবতীয় ব্যবস্থা আমাদের নিতে হবে। তো অনুরোধ রইল এই মহাসম্মেলনে এখানে আমাদের ইসলামিক মানে কর্মসূচি, কি কর্মসূচি? আমরা তো মুসলিম বলে দাবি করি বা আমরা মানুষ বলে দাবি করি, সমাজের উন্নত শ্রেণীর জীব বলে দাবি করি, কিন্তু আমাদের কর্মসূচি কি? আমাদের তো একটা কর্মসূচি থাকা উচিত মানুষের জন্য, দিনের খেদমতে। সেই কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা হবে আর আল্লাহর কেতাব থেকে আলোচনা হবে এবং যেসব বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হবেন আপনাদেরকেও সেখানে কিছু আপনাদের অভিজ্ঞতার কথা বলার জন্য আমরা একটা অপশান রাখছি, সেখানে আপনারাও আলোচনা করতে পারবেন। এই ঘোষণাটা এখানে শেষ করলাম।